দিয়ে দেন মাইকটা, দিয়ে দেন মাইকটা, দিয়ে দেন মাইকটা, দিয়ে দেন। হ্যাঁ
সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আমরা বসেন। এরপর আমরা কোন দিকে যাব? এরপর আমরা কোন দিকে যাব?
ঠিক আছে, ঠিক আছে,
এই রাস্তা, হ্যাঁ,
এদিক শোনে নাই,
গাড়িটা ঘুরে দিন।
যাও তুমি।
সবাই একটু বসেন, আমি আরো কিছু
কারেন্টেরটা তো থাক, দরকার নাই।
কাছাকাছি চলে আসি।
আপনারা সবাই কাছাকাছি চলে আসেন, চেয়ার গুলো নিয়ে একটু কাছে চলে আসেন সবাই। হ্যাঁ আগান আগান আগান, হ্যাঁ আগাও। আপনারাও একটু চেয়ারটা নিয়ে আগে চলে আসেন সবাই। হ্যাঁ আসেন, এই চেয়ারগুলো আগায় দাও, আপনারাও আগে আসেন, একটু একটু আগে আসেন সবাই, একটু আগে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড, আগে আসেন।
এ মেম্বার সাহেব, এবারে আমাদের আজকের আকাঙ্ক্ষিত ব্যক্তি প্রধান অতিথি রাশেক ভাইকে নৌকা দিচ্ছেন আমাদের সাবেক মেম্বার তহিদুল ভাই এবং এই ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দ।
দরকার নাই।
এ পর্যায়ে এ পর্যায়ে এ পর্যায়ে ভাইকে আবারও বরণ করে নেবেন নৌকো মার্কা দিয়ে। এবং
এই ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, এই দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ করেন ফসির ভাই এবং মুর্শিদুল সাংগঠনিক সম্পাদক সহ।
এটা এইভাবে ধরে রাখছেন কেন? এটা কি কারেন্টের লাইন আসা যায় না?
এটা কোন জায়গা?
এবারে নতুন কে দেবে? দিলশাদ, কৃষক লীগের আহ্বায়ক দিলশাদ সাহেব, তাড়াতাড়ি সময় নাই। কৃষক লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুল সাহেব,
দেন কথা বলেন স্যার, ধরে রাখো।
আছে আছে এখানে কারেন্ট আসছে, রামনাথপুর চেংমারি ইউনিয়ন, চেংমারি
হ্যাঁ ঠিক আছে স্যার, কথা বলুন।
সালাম আলাইকুম। মিঠাপুকুর অনেক বড় থানা, আপনারা জানেন নির্বাচন চলতেছে, তো এখন ভোরবেলা থেকে বাইরে পথসভা করতেছি। তো আপনাদের টুটুল চেয়ারম্যান সাহেব আপনাদেরকে এত ভালোবাসে, সে আমার থাকতে হ্যাঁ সে আমার থাকতে চায় না।
এ গ্রামের নাম কি রে?
করার কথা ছিল তিনটা মিটিং, এখন পঞ্চম মিটিং এ আছে, থাকতে পারছে না।
পাঁচটা।
কিন্তু সমস্যা হইল যে পুরা উপজেলার যত নেতৃবৃন্দ যারা এসে বাসার থেকে নির্বাচন নিয়ে কাগজপত্র নিয়ে নির্বাচনের কাজে বাইরে হয়, তারা সব আমার বাসায় গিয়ে বসে আছে। ওইটার পরে আমার আরো জরুরি কাজ আছে, আরো জরুরি আরো জরুরি কাজ আছে, যার জন্য আমি নিজেই হাতে মাইক নিয়ে গেছি, সংক্ষেপ করে ফেললাম। নির্বাচনের সময় খুব মানুষ চাপে থাকে, আর মাত্র এগারো দিন বাকি, তিনশো দশটা মৌজা, সতেরোটা ইউনিয়ন, সব জায়গায় যেতে হবে। এই জন্য কোথাও আসলে লোক বেশি সময় দিতে পারছে। এই যে তাড়াহুড়া করতেছি, এর জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন, এটার জন্য কোনো মন খারাপ করবেন না। নির্বাচনের পরে ইনশাল্লাহ আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের সমর্থন দেন,
ভাই আমার একটা কথা আছে, এই এলাকার মানুষ আমাকে ভোট দিছে, এনাদের পালস, এনাদের চাওয়া আমি জানি। আপনি শেষ করে দিলেন, আমার এলাকার লোকের কথা কবা পারলাম না, এটা আমার কষ্টের দেখা। দুই, আমি যদি অনুমতি দেন আমি একটা মিনিট, এক মিনিট এক মিনিট।
বলেন না, বলেন। হ্যাঁ,
আজকে এই আট নম্বর চেংমারী ইউনিয়নের একটি বৃহত্তম গ্রাম এই হলো, এটা রামনাথপুর, দুইটা পাড়া নিয়ে বিভক্ত। এখানে ভোটার সংখ্যা কত?
নয়শো, এখন এক হাজারের কাছাকাছি। আপনারা জানেন এই খুলিতে বসে মাননীয় এমপি মহোদয় এই বিদ্যুৎ সবার বাড়িতে দিয়ে গেছে, তাই নাই? দিয়েছে কিনা জানাই? আর এই সেদিন বলছে রাস্তা পাকা হবে, কয় নাই? এই রাস্তা পাকা আমাদের পরে পরে আর একজন আসি করলে বলে ওরা তো দেয় নাই, মুই করে দিই, কয় নাই? ওই কারণে আমরা কোনো বলে ওরা যখন করবে তা আমরা না দেখি, দেখলো যে ওরা আর পারে না, তখন কি করলে আমরা করে যাই নাই। এই রাস্তাটা পাইছিল খায়রুল কবির রানা গুপ্তপাড়া রংপুরে। আমি ওয়াদা করছিলাম ভোট চাওয়া, আপনার এই রাস্তা যদি ফকিরহাট থেকে পাকার মাথার না লাগে আমি ভোট চাওয়া আসবো না। কথা বলছি কি বলেন নাই? বলি নাই? আজকে ভোট চাইতে সমস্যা আছে? ওই খায়রুল কবির রানা এই রাস্তার কাজ করলে এক দেড় বছর লাগতো ভাই, এখনো টাকা পাই নাই। আমি আজকে দুই মাসের মধ্যে এই তিন কিলোমিটার রাস্তা দিন রাত কাজ করিয়ে হাজার হাজার টলিত করি খোয়া ইট ফেলে কার্পেটিং করি, পাঁচ ছয় দিন হয় কার্পেটিং শেষ হয়েছে। এটা ভালো হয়েছে না খুব খারাপ হয়েছে? আমি কিন্তু বিল পাই নাই। আমি কিন্তু একমাত্র এই কারণে রাস্তাটা করছি, আমি তার কাছে পয়সা দিয়ে কিনে নিছি, আমি লাভের আশায় নেইনি। শুধু রাস্তাটা মাননীয় এমপি মহোদয়ের বরাদ্দ, ওনার শেষ সময় এবং ওনার ওই টাকাটা খরচ না করলে হবে না। আমি এই কারণে রাস্তাটা কিনে নিয়ে কাজটা শেষ দেখাইছি শতভাগ। এ আমি কিন্তু লাভের আশায় করি নাই, শুধু কাজটা করার আশায় করছি। দুই মাসের মধ্যে এত বড় তিন কিলোমিটার রাস্তা কেউ পাকা করা খুব কঠিন, দুরূহ বিষয়। আমি দুই মাসের মধ্যে স্কার্টিং বক্স কাটিং করি, এখানে পানি কাদো, মানে অনেক বালু মাটির নিচে কাদর নিচে ঢুকে গেছে, তাও বালু ফেলে দিছে। একবার ডোজার দিয়ে বালু তুলছে, বড় ট্রাক এনে এখানে ফেলছে, এখান থেকে স্পেডার দিয়ে ছোট গাড়ি দিয়ে লোড দিয়ে কয়েকবারে কষ্ট করে এই রাস্তাটা করা হয়েছে। আজকে আমি আপনাদের বলি যে এত বড় একটি রাস্তা পেলেন, এবং পাশাপাশি আপনাদের পাশের যে মসজিদ ফসির ভাইকে ইতিমধ্যেই আমরা কিছু সহযোগিতা করেছি, ওই মসজিদটা নির্মাণ কাজ চলছে, সহযোগিতা দরকার। আর এই তহিদুল মেম্বারদের যে মসজিদ, এটার কাজও ওনারা শুরু করেছেন, সে কাজটিও দরকার। আমি ভাইয়ের কাছে অনুরোধ রাখবো, এই দুইটা মসজিদে আমরা ওটাতে যেহেতু একটা চলমান আছে, ওটা তো পরে দেবো, ওই কাজ হলে সাত ঢালাইয়ের সময়। এই মসজিদে কাজ শুরু হওয়ার আমরা ইনশাল্লাহ এই মসজিদে দুই লাখ টাকা ইনশাল্লাহ রাশেক ভাইয়ের মাধ্যমে আমরা দেওয়ার ব্যবস্থা করে দেবো। রাশেক ভাইয়ের মাধ্যমে দুই লাখ টাকা এই মসজিদে দেওয়া হবে। আর ওই মসজিদে চলমান এক লাখ আপনি প্রায় চল্লিশ হাজার টাকা বা এক লাখ তিরিশ হাজার টাকা পাচ্ছেন। আবার ওই মসজিদে আমি আরো এক লাখ টাকা দেওয়ার ঘোষণা দিলাম রাশেক ভাইয়ের পক্ষ থেকে। আর এই যে আমরা ইট বিষয় শুরু করছি, কেউ একটা ইট বিষয় নাই, ইট বিষয় শুরু করছি আমরা, এই যে এই রাস্তা চৌধুরী বলে, বাকি ওই মাথা পর্যন্ত যতদূর লাগে এটাও ইনশাল্লাহ ইট বেশি দেবো, ইনশাল্লাহ এটাও করবো। আপনাদের ওই পেশে যে রাস্তা আছে মসজিদে যাও, ওটা তো ইনশাল্লাহ ইট বেশি দেবো, জান আমি দেবো, ওটা আমার পক্ষ থেকে।
আর কোন চাওয়া আছে? ঠেকার নাই। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী সব দেওয়া হয়েছে। এখন আর এ পাকে ও পাকে চলবে? দুই চারজন যারা টেঁড়ি আছেন, আমি অনুরোধ করব, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, Rasheq Rahman এর মার্কা নৌকা, শেখ হাসিনার মার্কা নৌকা, আজকে উন্নয়নের মার্কা নৌকা, সবাই নৌকা। আমরা কার সাথে সবাই থাকবো ভাই? তোরা বোধহয় কেমন গোসা হয়েছেন নাকি? আমরা কোন মার্কায় ভোট দেবো সবাই? জোর হলো না কিন্তু। আমাদের সকলের মার্কা কি? আমাদের প্রার্থীর নাম কি? ভোট কয় তারিখে? কয়টার সময় ভোট সেন্টারে যাব? আমাদের সেন্টারের নাম কি? না ফকিরহাট। আমাদের সেন্টারের নাম কি? পাকা রাস্তার ধ্যানস্থলী কয়টার সময় যাবো? কোন মার্কার ভোট দেবো? সকলকে ধন্যবাদ। আমি একটা স্লোগান দিয়ে শেষ করি, ছোট্ট দুই কথা কয়া দেবো, গোসা হবে না, বাড়িতে ফির গাইবে না। আমাদের মার্কাটা কি জোর কিন্তু হইল না। আমাদের মার্কা কি রাশেক ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, শেখ হাসিনার মার্কা, সবার সেরা মার্কা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
খুব ভালো বক্তব্য হয়েছে। টুটুল চেয়ারম্যান সাহেব চাইছিল এক মিনিট, আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম, হ্যাঁ ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম এগারো মিনিটের একটু কম আছে। কোনো অসুবিধা নাই, আপনারা খুব ভাগ্যবান যে এরকম ভালো চেয়ারম্যান পাইছে, সে আপনাদেরকে খুব ভালোবাসে। এরকম একটা চেয়ারম্যান যদি এসে আমার জন্য ভোট চায়, তাহলে কি আমার ভোটটা দিবেন না? আমার কাজ তো অনেক সহজ হয়ে গেছে। আমি আজকে কোনো বক্তব্য দিব না, আমি শুনতে চাইছিলাম আপনারা কি চান, আপনাদের কি চাওয়া পাওয়া। তো মোটামুটি আপনারা টুটুল ভাইকে বললেন, এগুলাই তো নাকি আরো কিছু আছে? হ্যাঁ আরো আছে। এখন কথা হলো, খেলাধুলার ব্যাপারে একটু পরে কথা বলবো। আমি শুধু আপনাদেরকে বলবো একদম সংক্ষেপে, কোনো বক্তব্য না। আরো দশ জায়গায় প্রোগ্রাম আছে, যাইতে হবে। শুধু চেহারা দেখানোর জন্য হইলেও যাইতে হবে, চেহারা দেখানোর জন্য হইলেও যাইতে হবে। আমার বাবা জনাব এইচ এম আশিকুর রহমান এমপি যেভাবে চল্লিশ বছর আপনাদের জন্য পরিশ্রম করে প্রমাণ করছেন তিনি আপনাদেরকে ভালোবাসেন। আমি আজকের এই দিনে আপনাদের চেয়ারম্যান সাহেব আছে, আপনারা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, আমার মুরব্বীরা আছে, আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে আপনাদের সাথে রাখেন, আপনারা যদি আপনাদের ভোটটা আমাকে দেন, ইনশাল্লাহ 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 আমি আমার ঘাম, শ্রম, মেধা দিয়ে আপনাদের জন্য কাজ করেই প্রমাণ করব আপনারা কথা বলেন। অনেক চক্রান্ত চলতেছে, এটা আমার জীবনের প্রথম ভোট। আমাকে আমার বাবা মা খারাপ দেয়নি, আমার জানা মতে আমি কারো প্রতি কোনো অন্যায় করিনি। আমার মায়েরা, আমার বোনেরা, আমি আপনাদের কাছে আমার আশ্রয় খুঁজছি। আমার মুরব্বীজন, আমার ভাইয়েরা, আমি আপনাদের মাঝে আমার আশ্রয় খুঁজছি। যদি আপনারা আশ্রয় দেন, ইনশাআল্লাহ শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা ভাসবে এবং জয়ী হবে। আর শেখ হাসিনা ক্ষমতায় আসতেছে, প্রধানমন্ত্রী হচ্ছে, কোনো সন্দেহ আছে আপনাদের? শেখ হাসিনা সরকার গঠন করবে, কোনো সন্দেহ আছে? শেখ হাসিনা মার্কা কি? আপনার এই ছেলেটার মার্কা কি? কোথায় ভোট দিবেন না? ধন্যবাদ। আমার বক্তব্য শেষ। আমারে আপনাদের মাঝে রাখে দেন, বহু আসবো, অনেক কথা হবে। সবচেয়ে বড় কথা, আপনাদের প্রত্যেকের হৃদয়ে আমার একটু জায়গা দেন, আপনাদের হৃদয়ে আমার একটু জায়গা দেন, হৃদয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গ। এখন এই যে তোমরা কি কলেজে পড়ো না স্কুলে পড়ো? তোমরা এখানে আসো।